হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যারা রেডি স্পন থেকে চাষ করতে চাচ্ছেন তারা এক একবার ফলন যদি আপনি সঠিকভাবে চাষ করতে পারেন, 60 থেকে 100 গ্রাম আপনার প্রথম চালানেই চলে আসে। যদি আরও দক্ষতার সাথে আপনি চাষ করতে পারেন এবং ময়শ্চারাইজারটা ঠিকভাবে আপনি মেনটেন করতে পারেন, তাহলে 90 থেকে 100, 100 প্লাস আপনি ফলন পাবেন। সঠিকভাবে চাষ না জেনে করলে এরকম ফলন পাওয়াটা দুষ্কর ব্যাপার। যদি আপনি জেনে সঠিক সময়ে সঠিকভাবে যত্ন নিতে পারেন, অবশ্যই আপনি ভালো ফলন পাবেন এবং 12 মাস আপনি মাশরুম চাষ করতে পারেন। অনেকেই মনে করে থাকেন যে শুধুমাত্র শীতকালীন সবজি, কিন্তু এইটা আপনাদের ভুল ধারণা। 12 মাস মাশরুম চাষ হয়ে থাকে এবং আপনারা দক্ষতার সাথে চাষ করলে 12 মাসই আপনি একজন চাষি হিসেবে স্বাবলম্বী হতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন এবং অর্থনৈতিকভাবে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আগ্রহী হন এবং স্বাবলম্বী।